যুবনেতা আছেন তৃণমূলের, অত্যন্ত দুর্নীতিগ্রস্ত, তিনি তার দুশো কোটি টাকা দামের বাড়ি তিন বছরে কমপ্লিট করেছেন। উপস্থিত প্রত্যেকে প্রথমে আমার প্রণাম গ্রহণ করুন। আমাদের সর্বজনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন। আজকে এই সভায় আমরা আপনাদের কাছে জানাতে চাই যে এই সভা দিব্যেন্দু অধিকারী অর্থাৎ কাঁথি সেই লোকসভা কেন্দ্রের জন্যে, হিরণ চ্যাটার্জি অর্থাৎ ঘাটাল সেই লোকসভা কেন্দ্রের জন্যে, তমলুক অর্থাৎ আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার লোকসভা কেন্দ্রের জন্যে এবং মেদিনীপুর কেন্দ্রের জন্যে অগ্নিমিত্রা পাল, এই সকলের জন্যে নরেন্দ্র মোদীজি আসছেন এইখানে এই সভা করতে। আমি আমার হয়ে এবং অন্যান্য সকলের হয়ে আপনাদের কাছে আবেদন করতে চাই যে এইবারে বিজেপির যে ডাক, ইসকি বার চারশো পার বা এইবার চারশো পার, এই ডাকে সাড়া দিয়ে দিকে দিকে বিজেপি প্রার্থীদের জয়ী করুন। তবেই আমরা ভারতীয় জনতা পার্টির একটা শক্ত সমর্থ সরকার গঠন করতে পারব এবং এই শক্ত সমর্থ সরকার আমাদের অত্যন্ত প্রয়োজন। এটা যদি না করা যায় তাহলে আপনারা জানেন যে ভারতবর্ষে যদিও স্বাধীনতা এসে গেছে পঁচাত্তর বছর, এখনো পর্যন্ত বহু বহু কাজ বাকি, আকাশটাকে তুলে ধরতে হবে।
এই কাজ করতে হলে উপযুক্ত সংখ্যাগরিষ্ঠতা বিজেপির চাই এবং তাই ভারতীয় জনতা পার্টি সব মানুষের কাছে এই প্রার্থনা করছে। এই পশ্চিমবঙ্গের মাটি সম্বন্ধে আপনাদের কাছে বিশেষ কিছু বলার নেই। আপনারা জানেন যে এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার তারা পশ্চিমবঙ্গটাকে লুট করে ব্যক্তিগত সম্পত্তি বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে। আর যারা সৎ পথে রোজগার করে একটা সামান্য দু কামরার বাড়ি তৈরি করতে চান, তারা সেটা করে উঠতে পারেন না, তাদের বাড়িটা কমপ্লিট হয় না, শেষ হয় না। অথচ এখানকার একজন যুবনেতা আছেন তৃণমূলের, অত্যন্ত দুর্নীতিগ্রস্ত, তিনি তার দুশো কোটি টাকা দামের বাড়ি তিন বছরে কমপ্লিট করেছেন। কলকাতায় আপনারা অনেকেই যান, দেখে আসবেন এই বাড়িটা হরিশ মুখার্জি রোডে, যেখানে পুলিশ এবং পুলিশের কুকুর পাহারা দেয়। কিভাবে হয়, কিভাবে এই সম্পত্তি আসে? তাদের এই দুর্বৃত্ত যুবনেতার ব্যবসা সম্বন্ধে কিছু জানা যায় না। যে ব্যবসার নাম তিনি বলেন সেই ব্যবসা কিসের ব্যবসা তাও জানা যায় না। কোনো চাকরি বাকরি বা পেশা কিছুই তার নেই, শুধুই টাকা কামিয়ে তিনি নিজের পকেট ভরান এবং বিদেশে তার সম্পত্তি বাড়ান। পশ্চিমবঙ্গকে এই পিসি ভাইপো মিলে লুট করছে। তাই আমাদের সকলকে, পশ্চিমবঙ্গের অধিবাসীদের সচেতন হতে হবে। এই লুঠেরাদের রাজত্ব আর চলতে দেওয়া যাবে না। তার প্রথম পদক্ষেপ ঘটবে এই লোকসভা নির্বাচনে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলেই জানেন যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আপনারা সকলে আমার প্রণাম গ্রহণ করুন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।